নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এলাম। পটল আলু সোয়াবিনের একটা রেসিপি রেসিপি বানাবো। তা কীভাবে বানালাম আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। তা দেখুন, প্রথমে আমি এক বাটি সোয়াবিন নিয়েছি। সোয়াবিনটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে জল বসিয়ে দিয়েছি। জলেতে আমি পরিমাণ মতো একটু লবণ দেবো, অল্প লবণটাই দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে সোয়াবিনটা দিয়ে দেবো। সোয়াবিনটা দিয়ে একটু এটাকে সেদ্ধ করে নেব। এবার গ্যাসটা অফ করে দেব। অফ করে এইভাবে একটু কিছুক্ষণ রেখে দেব। সোয়াবিনগুলোকে তুলে নেব। সোয়াবিনের জলটাকে ফেলবো না, এই জলটাকে রেখে দেবো, এটাই পরে লাগবে কাজে। এবার এভাবে রেখে একটু ঠান্ডা হতে দেবো। এগুলো এভাবে নেবো, নিয়ে এবার জল টিপে টিপে নেব। সব সোয়াবিনগুলো জল টিপে টিপে, এই সোয়াবিনগুলো টিপে জলগুলো বার করে নেব। আদা আর টমেটো পেস্ট করে নেব। প্রথমে টমেটোগুলো দিয়ে দেবো মিক্সি জারের মধ্যে, দিয়ে আদার টুকরোগুলো দিয়ে দেবো, দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। ওগুলো কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে পটলগুলো দিয়ে দেবো, সামান্য একটু লবণ দেবো আর একটু হলুদ গুঁড়ো দেবো। এবার পটলগুলোকে লাল লাল করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এখানে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো হালকা লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আলুগুলো এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যে সোয়াবিনগুলোকে ভেজে নেব। সোয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব সব। সব তোলা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আবার সর্ষের তেল দেবো।
এবার তেলের মধ্যে দেবো একটু সামান্য হিং। নিরামিষ রান্নায় হিং দিলে খুব খেতে ভালো লাগে। এবার দেবো এখানে পরিমাণ মতো অল্প চিনি। এবার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন চিনিটা মেল হয়ে গেছে আর একটা সুন্দর সুগন্ধ বেরিয়েছে হিং থেকে। এবার এখানে দিয়ে দেবো গোটা গরম মশলা, গোটা জিরে, দারুচিনি, লবঙ্গ, এলাচ, আর দেবো দুটো তেজপাতা। হালকা ভাজা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর ফোড়ন থেকে গন্ধ বেরোচ্ছে। এবার এখানে যে পেস্টটা করেছিলাম টমেটো আর আদা, এবার এই পেস্টটা এখানে দিয়ে দেবো। খুব ভালো করে একটু দেখে একটু কষিয়ে নিয়েছি। এবার এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার মিক্সিতে জলটা দিয়ে এই মিক্সি জলটা দিয়ে দেবো একটু, দিয়ে মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে দেবো। আর এখানে পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেবো। এবার মশলাগুলো খুব ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে দেখুন কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। এবার এখানে সমস্ত ভাজা সবজিগুলো দিয়ে দেবো, সয়াবিন, আলু আর পটল। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে সমস্ত কিছু মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার যে সোয়াবিন সেদ্ধ করা জলটা ছিল ওই জলটা এখানে দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তুলে নেব। হ্যাঁ, আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে একটা ভাজা মশলা করেছিলাম, ভাজা মশলা দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসটা অফ করে দেবো। দিয়ে এটা নামিয়ে অন্য একটা পাত্রে ঢেলে নেব। এবার এখানে এক চামচ মতো ঘি দিয়ে দেবো।
তা বন্ধুরা, নিরামিষ আলু পটল সয়াবিনের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। তা এরকম যদি নতুন নতুন রেসিপি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো। আজকের মতো এখানেই, অন্য ভিডিও নিয়ে আবার একদিন চলে আসছি।